আমরা সূত্র মারফত খবর পেলাম যে আপনি যে জায়গার বিধায়ক ভাঙড়, সেই জায়গায় আপনারই ভাই কাসেম সিদ্দিকীকে তৃণমূল প্রার্থী করতে পারে।
ভালো জিনিস তো। কাসেম সিদ্দিকী যদি বোকা হয় এটা বলবেন, আর যদি উনি চালাক হয় বলবেন আগে রাজ্যসভার টিকিটটা দাও। কেন শাসক দলের হয়ে প্রতিনিধিত্ব করতে গেলে আগে রাজ্যসভায় পাঠাও, কেন কন্টেস্টে নামবে? তবে একটা কথা, আমি রাজনীতির ময়দানে এসেছি, সামনে যে কেউ আসতে পারে, গণতান্ত্রিক প্রক্রিয়ায় কন্টেস্ট করবো। যারা তৃণমূল করে তারাও বুঝতে পেরে গেছে মুসলমান যে তৃণমূল করে, আর যারা তৃণমূল করে না যে মুসলমানরা তারাও বুঝতে পেরে গেছে 2026 আসবে, এ চুপচাপ গিয়ে তৃণমূলের বিরুদ্ধে ভোট করে দেবে এরা।
যেমন বলতেন যে 294টা বিধানসভায় আমি প্রার্থী, তাহলে যতগুলো বিধায়ক যেটা কি সব উঠি।
একদম এদের একটা কথা বলার ক্ষমতা নাই, একটা কথা বলার শব্দ উচ্চারণ করার এদের ক্ষমতা নাই। যখন বললো যে তৃণমূলের মুসলিম বিধায়কদেরকে চাংতুলা করে বাইরে ফেলে দেবো, তা তৃণমূলের মুসলিম বিধায়কদের কাজ ছিল কি হেয়ার স্ট্রিট থানায় গিয়ে একটা ওর নামে অভিযোগ দায়ের করা? এতটুকু করার ক্ষমতা আছে ওদের? ওই হেয়ার স্ট্রিট থানায় গিয়ে অভিযোগ করবে কি করবে না, এটা ওদের নেতাদের কাছ থেকে অনুমতি নিতে হয়। খোঁজ নিয়ে দেখো নেতারা অনুমতি দেয়নি বলে যেতে পারেনি। তাহলে এদের কি আছে?
নন্দীগ্রামে শুভেন্দু অধিকারীর বিরুদ্ধে বিজেপির প্রাক্তন রাজ্য সভাপতি দিলীপ ঘোষ তৃণমূলের হয়ে ভোটে লড়বে 26-এ, কি বলবেন এটা?
এখনো তো যায়নি দলে তৃণমূলে, যখন যাবে তখন বলবো কোন। আর রাজনীতিতে না বলে ওদের কাছে কিছু নেই, আমাদের কাছে আছে ঠিক, ওদের কাছে কিছু নেই।
এই যে বিজেপি তৃণমূলের যে আসা যাওয়া,
এরা কি আলাদা দল মনে হয়? রাজীব ব্যানার্জি কে ছিলেন?
সেটা আমি
তৃণমূল থেকে বিজেপি, বিজেপি থেকে আবার তৃণমূল। সব্যসাচী বাবু কে ছিলেন? অর্জুন সিং কি? তৃণমূল বিজেপি, তৃণমূল বিজেপি। এখন কোন দলে আছে আমি গুলিয়ে ফেলবো, 2 মিনিট ভাবতে হবে এখন অর্জুন সিং কোন দলে আছে বলার জন্য। করছে এ নিয়ে হই হই করলে আমাদের কিচ্ছু লাভ নেই, আমাদেরকে তৃণমূল আর বিজেপিকে হারাতে হবে। এরা হচ্ছে এদের সবার মাথা বন্ধক দেওয়া আছে নাগপুরে, তৃণমূলের বিজেপির মাথা বন্ধক দেওয়া আছে নাগপুরে। নাগপুরে আরএসএস যেটা বলবে তাকে শুনতে হবে। আমাদেরকে সবাই মিলে ঐক্যবদ্ধ হয়ে বিজেপি তৃণমূলকে হারাতে হবে, তাহলে বাংলার লাভ হবে, বাংলার মানুষের মঙ্গল হবে।
এই যে তৃণমূল বিজেপির যে সেটিং, সেটা দিনের আলোর মতো আস্তে আস্তে পরিষ্কার হয়ে গেছে বা আরো হচ্ছে।
আর পরিষ্কার হতে কিছু বাকি আছে নাকি?
তারপরেও বলে যে নওশাদ সিদ্দিকী এবং আব্বাস সিদ্দিকী বিজেপির কাছ থেকে টাকা নেয়, তারা এই ভোট কাটার চিন্তা ভাবনা।
এটা কে বলে? ম্যাক্সিমাম মুসলিম সমাজের মানুষ বলে। সেই মুসলিম সমাজের মানুষকে জিজ্ঞাসা করবেন, আপনাকে যদি বিজেপি টাকা দেয় আপনি নেবেন? জিজ্ঞাসা করবেন, যদি বলে যে না, হ্যাঁ কিছু একটা বলবে, তার উত্তরের ভিত্তিতে আমি বলবো। কি আছে মুসলমানদেরকে দেখিয়ে দেওয়ার তো সব থেকে বড় জায়গা হচ্ছে দালাল বলে দেওয়া। মুসলিমদের মধ্যে, দলিত আদিবাসীর মধ্যে থেকে যারা নেতৃত্ব হয়ে উঠে আসে তাদেরকে দালাল বিভিন্নভাবে দেখিয়ে দেওয়ার চেষ্টা হচ্ছে।
মুসলিম সমাজের মানুষ এই তৃণমূল বিজেপির যে সেটিং বা তাদের যে আতাত, এটা কি বুঝতে চাচ্ছে না, না বুঝতে পেরেও তারা কিছু বলছে না?
বুঝতে পেরে গেছে 2026-এ উত্তর দেবে, সব চুপচাপ আছে। যারা তৃণমূল করে তারাও বুঝতে পেরে গেছে মুসলমান যে তৃণমূল করে, আর যারা তৃণমূল করে না যে মুসলমানরা তারাও বুঝতে পেরে গেছে 2026 আসবে, এ চুপচাপ গিয়ে তৃণমূলের বিরুদ্ধে ভোট করে দেবে এরা।
তৃণমূলের বিরুদ্ধে ভোট করে দেবেন, তাহলে তৃণমূলের বিরুদ্ধে বর্তমানে সেকেন্ড পজিশনে বিজেপি রয়েছে ক্ষমতায়, তাহলে কি আপনি বলছেন যে বিজেপি ক্ষমতায় ভোট দেবে বিজেপিকে?
কেন বিজেপি কেন বিজেপিকে দেবে? কাজ খুঁজে পায় না বিজেপিকে দেবে? অবিজেপি অতৃণমূল যে শক্তিগুলো যেখানে থাকে তাকেই দেবে, দেখবেন ভোটটা।
সংযুক্ত মোর্চার একমাত্র টিম টিম করে জ্বলছে না আপনি, সেটাও কেউ মানে এই শাসক দলে বর্তমানে গাত্র দেওয়া হচ্ছে একটা বিধানসভার মধ্যে 8টা থানা এবং একটা স্পেশাল অবজারভার দিয়ে, যাতে 26-এ সেকে বাড়ি পাঠিয়ে।
এইটা তো বোঝাই যাচ্ছে মুসলমানদের পক্ষ থেকে মুসলিম সমাজ থেকে কেউ উঠে আসলে তাকে ডিস্টার্ব করা হবে, দলিত থেকে কেউ উঠে আসলে তাকে ডিস্টার্ব করা হবে, আদিবাসীদের থেকে কেউ উঠে আসলে, অর্থাৎ পিছড়ে বর্গ থেকে কেউ নেতৃত্ব উঠে আসলে তাকে ডিস্টার্ব করা হবে। এটা ব্রাহ্মণ্যবাদীদের চাল, এটা কি নতুন কিছু নাকি? এবার মানুষ দেখবে কি করবে,
এই যে আমাদের শাসক দলে বেশ 40-45 জন বিধায়ক রয়েছে, সেই বিধায়করা তারা শাসক দলের মুসলিম বিধায়ক, সংখ্যালঘু বিধায়ক, কিন্তু তারা সংখ্যালঘুদের জন্য কিছু বলে না।
ছোট করে কিচ্ছু লাভ নেই, ওই ধর্মের ভিত্তিতে নেতা হয়ে কিছু লাভ হবে না। 18টা আছে আদিবাসী সমাজের বিধায়ক অ্যাসেম্বলি হাউসের মধ্যে, কি লাভ হচ্ছে আদিবাসীদের বলুক তো বুকে হাত দিয়ে। 60-এর অধিক আছে দলিত বিধায়ক, কি লাভ হচ্ছে দলিতদের? 40টার অধিক মুসলিম বিধায়ক আছে, লাভ কি হবে? লাভ কিছু হবে? কিচ্ছু লাভ হবে না। মানুষের মতো বিধায়ককে পাঠাতে হবে যে জনগণের কথা বলবে।
তাহলে মমতা ব্যানার্জি যেমন বলতেন যে 294টা বিধানসভায় আমি প্রার্থী, তাহলে যতগুলো বিধায়ক যেটা কি সব উঠি।
একদম এদের একটা কথা বলার ক্ষমতা নাই, একটা কথা বলার শব্দ উচ্চারণ করার এদের ক্ষমতা নাই। যখন বললো যে তৃণমূলের মুসলিম বিধায়কদেরকে চাংতুলা করে বাইরে ফেলে দেবো, তা তৃণমূলের মুসলিম বিধায়কদের কাজ ছিল কি হেয়ার স্ট্রিট থানায় গিয়ে একটা ওর নামে অভিযোগ দায়ের করা? এতটুকু করার ক্ষমতা আছে ওদের? ওই হেয়ার স্ট্রিট থানায় গিয়ে অভিযোগ করবে কি করবে না, এটা ওদের নেতাদের কাছ থেকে অনুমতি নিতে হয়। খোঁজ নিয়ে দেখো নেতারা অনুমতি দেয়নি বলে যেতে পারেনি। তাহলে এদের কি আছে? আমার কথাটা খারাপ ভাবে নেবেন না, আপনাদের উপরে আমার কথা বলা আমার সেই জ্ঞান নাই, কারণ আপনারাই আমাকে শিখিয়েছেন। আমি যতটুকু বলতে পারছি, আমার প্রাইমারি থেকে শুরু করে, আমার গৃহশিক্ষক থেকে শুরু করে, সিনিয়র মাস্টার টিচার থেকে শুরু করে, আলিয়া বিশ্ববিদ্যালয়ের প্রফেসর থেকে শুরু করে, বর্ধমান ইউনিভার্সিটির প্রফেসর থেকে শুরু করে, আর যেখানে যেখানে আমি শিক্ষা অর্জন করেছি সেই সমস্ত শিক্ষকের কাছ থেকে শিক্ষা নিয়েই তো শিখতে পারছি। আর এখন যে সমস্ত প্রফেসর বা স্কলাররা আমাকে সহযোগিতা করেন তাদের কাছ থেকে শিখেছি। যতটুকু বলছি আপনাদের জন্যই। তো আমার কথাটাকে আপনি মনে করবেন না যে এমএলএ হয়েছে বলে আমাদেরকে ফ্রি পক্ষে জ্ঞান দিয়ে চলে যাচ্ছে, মোটেও না। আমি জাস্ট মত বিনিময় করছি এখানে। আমরা যদি একটু সজাগ হতে পারতাম তাহলে আমাদেরকে আর ভোট ব্যাংক বা ভোটার হিসাবে রাখতো না, আমাদেরকে মানুষ হিসাবে ট্রিট করতো। আমাদেরকে মানুষ হিসাবে ট্রিট করছে না এই জন্যই যে আমরা শুধু ভোট ব্যাংক হিসাবে ভোটার হিসাবেই থাকতে পছন্দ করেছি, ফলে হচ্ছে না। 2019 সালে সমকাজে সমবেতনের একটা অর্ডার ছিল না, ভুল বলছি নাকি? ছিল তো। কই আমাদের রাজ্যে গণতন্ত্রের জন্য অনেক বলিয়া ওড়াই, গণতন্ত্র নাকি সব থেকে বেশি পশ্চিমবাংলাতে আছে, ভিন্ন রাজ্যতেও সে অর্থে গণতন্ত্র নাই, পশ্চিমবাংলাতে নাই। ইভেন আমি কেরলের কথা বলছি, আমি ইভেন কেরলের কথা বলছি, অন্য রাজ্যের কথা বলছি।
গণতন্ত্র অনেক জায়গায় বিপন্ন, কম বেশি, কিন্তু পশ্চিমবাংলায় সমকাজে সমবেতন কেন দেবে না? আপনার টিচার, আপনারা একজন প্রাইমারি এ থেকে শুরু করে আপার প্রাইমারি থেকে শুরু করে এডেড শিক্ষা প্রতিষ্ঠানের টিচাররা যে মেহনত করে, যতটা সময় দেয় আপনাকে তার একটা অংশ কম দেন, সমপরিমাণ সময় দেন, তাহলে সমকাজে সমবেতন হবে না কেন? এটাই আমাদের সব থেকে প্রথম মানুষকে অ্যাওয়ার করতে হবে, এটা আওয়াজ তুলতে হবে, প্রয়োজনে এটাকে নিয়ে লাগাতার আন্দোলন চালিয়ে যেতে হবে। আইনের যারা বিশেষজ্ঞ তাদের সাথে প্রয়োজনে কথা বলতে হবে, আইনি লড়াই করা যায় নাকি তাই নিয়ে আলোচনা করতে হবে যে আমাদের সমকাজে সমবেতন চাই। সমকাজে সমবেতন যদি আমরা পেয়ে যাই, ওই আনএডেড থেকে আর এডেড করতে আর বেশি সময় লাগবে না। দুর্ভাগ্য আমাদের, আমরা হয়তো অনেকে এই ডিমান্ডটা ঠিকঠাক করে করতে পারছি না। আর একটা সম্প্রদায়ের প্রতি তো অনীহা থাকবেই। মাদ্রাসায় যে সমস্ত বাচ্চারা পড়ে তার 80% হচ্ছে মুসলিম সম্প্রদায়ের, 20% আমার দলিত, আমার আদিবাসী, আমার পিছড়ে বর্গের সম্প্রদায়ের ছেলেমেয়েরা। স্বল্প কিছু শতাংশ নেই বললে 0 পয়েন্ট যদি 1-2 যদি কিছু বলি তাহলে সেটা আপনার হবে উচ্চবর্ণের মানুষ। সুতরাং এখানে এদেরকে তো শিক্ষিত করতে চায় না। এরা শিক্ষিত হয়ে গেলে তো প্রশ্ন করবে, এরা শিক্ষিত হয়ে গেলে তো তাহলে এই যে নোংরামিটা চলছে তাহলে ধরে ফেলবে। আপনারা অবাক হবেন, এবছরে মাদ্রাসার শিক্ষা ব্যবস্থার জন্য MAME ডিপার্টমেন্টে, মাদ্রাসা এডুকেশন মাইনরিটি অ্যাফেয়ার্স ডিপার্টমেন্টের বরাদ্দ কত টাকা জানেন? 5,400 কোটি টাকা, প্রায় 5,500 কোটি টাকা 2025-26 অর্থবর্ষের জন্য। আর 2000 তার আপনি তার তিনটে অর্থবর্ষ যদি পিছনে যান, 4,800 কোটি টাকা, 5,000 কোটি টাকা, 5,200 কোটি টাকা, মানে এই লাস্ট যদি চারটে অর্থবর্ষ দেখেন প্রায় 20,000 কোটি টাকা বরাদ্দ হয়েছে আপনাদের জন্য, মাইনরিটিদের জন্য। তাহলে 20,000 কোটি টাকা বরাদ্দ হয়েছে, সেখান থেকে এই টিচাররা যারা মাইনরিটিদের ছেলে মেয়েদের শিক্ষাটা সোজা রাখবে, বুনিয়াদী শিক্ষা বেসিক যাদের দ্বারাই তৈরি হবে, তাদের যেটা প্রয়োজন আছে সেগুলো মিটাচ্ছে না কেন? সেটা মিটাচ্ছে না কেন? এটা প্রশ্ন থেকে যাচ্ছে না? টাকাটা কোথায় যাচ্ছে?